সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Siyam Book Shop YouTube চ্যানেলের পক্ষ থেকে আজ আপনাদের মাঝে নিয়ে এলাম দুই হাজার বছরের প্রাচীন কালো জাদুর রহস্যময় একটি কিতাব সতী লজ্জাতুন্নেছা। অরিজিনাল সতী লজ্জাতুন্নেছা বইটা আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন বাংলাদেশের চৌষট্টি জেলার যে কোনো প্রান্ত থেকে। কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ঘরে বসে বই অর্ডার করতে অগ্রিম দুইশো টাকা দিতে হবে, নাম ঠিকানা ফোন নাম্বার দিতে হবে। আমরা আপনাদের ঠিকানায় বই পাঠিয়ে দেব। বই হাতে পাওয়ার পরে বইয়ের বাকি সম্পূর্ণ টাকা আপনারা পরিশোধ করবেন। এই সুবিধা আমাদের কাছে পেয়ে যাবেন। যাদের প্রয়োজন আমাদের নাম্বারে যোগাযোগ করবেন। তো দর্শক, বইটা সম্পূর্ণ আমি আপনাদেরকে দেখাবো। তার আগে বলে রাখি, আপনি যদি আমাদের এই চ্যানেলে এখনও পর্যন্ত নতুন দর্শক হয়ে থাকেন, অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকন বাটনটি বাজিয়ে রাখবেন। তো দর্শক, বইটা শুরু থেকে যদি আপনারা দেখেন এরকম পেয়ে যাবেন। প্রকাশক আদি কামাখ্যা লাইব্রেরি, গুয়াহাটি, আসাম, ভারত। অরিজিনাল বইটা দুই হাজার বছরের প্রাচীন কালো জাদুর কিতাব সতী লজ্জাতুন্নেছা। বইটার মধ্যে আপনারা সূচিপত্র এরকম পেয়ে যাবেন। প্রত্যেকটা পৃষ্ঠার সূচিপত্র, এখানে কাজের বিবরণ দেওয়া আছে এবং তারপরে আপনারা পেয়ে যাবেন যে বইটার মধ্যে কী কী ধরনের কাজ রয়েছে। তো দর্শক, শুরুতে আপনারা দেখতে পাবেন যে মন্ত্র কী, মন্ত্র কেন পড়া হয়, প্রয়োজনীয় তন্ত্রমন্ত্র, একজন তান্ত্রিকের বিশেষ প্রয়োজনীয় তন্ত্রমন্ত্রগুলো বইটাতে আপনারা পাবেন। জিন হাজির করার তদবির, শত্রুর হাঁটা চলাফেরা বন্ধ করা কুফরি বান, মেয়ে বশ করার পানি পড়ার মন্ত্র, জিন বিতাড়িত করার মন্ত্র, নারী বা পুরুষ বশীভূত করার তেল পড়া মন্ত্র, নয় দিনে সুন্দরী নারী পরি বশীভূত করার মন্ত্র, শত্রুকে তিন দিনের মধ্যে চিরতরে খতম করা, পরিসাধনা করা, একুশ দিনে জিন সাধনা, বশীকরণ ছবির উপর সাত দিনের কবচ কাজ, শত্রুকে সুই চালান দিয়ে মারণ বান, মেয়ে বশীকরণ নকশা, অবাধ্য নারীকে বাধ্য করা, মেয়েদের যৌনি টাইট করার তদবির, গ্লাসের ভিতরে হাজিরা দেখার তদবির, জাদুটোনা নষ্ট করার তদবির এই বইটাতে পাবেন। পরীকে নিজের স্ত্রীর মতো করে রাখার তদবিরের কাজ বইটার মধ্যে আপনারা পেয়ে যাবেন। দর্শক, বইটার মধ্যে পাবেন বাহাত্তর ঘন্টার মধ্যে বশীকরণ, মন্ত্রের সাহায্যে তাবিজ গরম হবে এবং তাবিজের প্রাণ প্রতিষ্ঠা হবে, তাবিজের জীবন চলে আসবে, এমনও তো মন্ত্র এই বইটার মধ্যে আপনারা পাবেন। নিজের প্রেমে কাউকে উতলা করার মন্ত্র, স্বামী বা স্ত্রীকে বশীকৃত করা হায়দারি মন্ত্র, ঘটিতে সব কিছু দেখা যাবে হাজিরাত মন্ত্র, প্রবল বশীকরণ একটি টোটকা, দোকানে পিঁপড়ার মতো খরিদ্দার আসতেই থাকবে এমন তো তদবির বইটার মধ্যে পাবেন। খাবার খাইয়ে তিন ঘন্টার মধ্যে যে কাউকে বশীভূত করা, তীব্র বশীকরণ, শামুকের খোলা দিয়ে বিচ্ছেদ মাত্র তিন দিনের মধ্যে, কুফরি বশীকরণ মন্ত্র, যে কোনো রাশির হাত চালান দেওয়ার মন্ত্র, প্রবল বশীকরণের আরও একটি টোটকা, লিঙ্গ নষ্ট করার বান, হাজিরা দেখার লবণ পড়া, শত্রু বিছানা থেকে উঠতে পারবে না প্যারালাইসিস বান, শত্রুর পেট বেদনা সৃষ্টির তদবির, বশীকরণ তাবিজ একশো পার্সেন্ট পরীক্ষিত, পেট থেকে জাদুটোনা নষ্ট করা, শত্রুকে নিজের বাধ্য করা। দর্শক, মোয়াক্কেল হাজির করে রিজিক বৃদ্ধির তদবির সহ আরও বিভিন্ন কাজ এই বইটার মধ্যে আপনারা পাবেন। বইটি সংগ্রহ করতে আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করুন। বাংলাদেশের চৌষট্টি জেলার যে কোনো প্রান্ত থেকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বইটি পেতে অগ্রিম দুইশো টাকা দিতে হবে। নাম, ঠিকানা, ফোন নাম্বার দিতে হবে। আমরা আপনাদের ঠিকানায় বই পাঠিয়ে দেব। বই হাতে পাওয়ার পরে বাকি সম্পূর্ণ টাকা আপনারা পরিশোধ করবেন। এই সুবিধা আমাদের কাছে পেয়ে যাবেন। তো যাদের প্রয়োজন ইনশাআল্লাহ যোগাযোগ করবেন। তো দর্শক, এই ছিল এখনকার মতো ভিডিও। আগামীতে আপনাদের মাঝে আবার নতুন কোনো কিতাবের ভিডিও নিয়ে হাজির হব। সেই পর্যন্ত সঙ্গেই থাকুন। আল্লাহ হাফেজ।